নোয়াখালীর সুবর্ণচরের আট নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম আজাদ ইউনিয়নের বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেন। রবিবার সন্ধ্যায় মোহাম্মদপুর ইউনিয়নের ইসাক মুন্সির হাটে তার নিজ অফিস কক্ষে উক্ত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তিনি গত বিশ সেপ্টেম্বর শুক্রবার মেঘনা নদীতে ডাকাতি হওয়া বল গেটের বিষয়ে নানা ধরনের মত প্রকাশ করেন এবং তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বিভ্রান্তিকর তথ্যের জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
আসসালামু আলাইকুম
ভাই, ফ্যানটা একটু অফ করে দেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, যে এখানে একটা জাহাজ আটকা পড়েছে এইটুকুই, যে এখানে একটা উনি এটা ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে সেজন্য সবাইকে সজাগ থাকার জন্য উনি নির্দেশ দিয়েছেন। ওনার নির্দেশ মতো আমরা আমাদের সকল দায়িত্ব পালন করছি। এই ঘটনার আমাকে বা আমাদের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়ার পর থেকে সকল কিছু আমাদের প্রত্যেকটা স্টেপ আমরা ওনার ওনাকে জানিয়েছি এবং ওনার নির্দেশনা মোতাবেক আমরা আমাদের কাজগুলি করেছি।
সাথে জাহাজে ডাকাতি হওয়া মালামাল মালিক পক্ষকে বুঝিয়ে দেন। এ সময় মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহিবুল্লাহ বাবুল, সিনিয়র সহসভাপতি সেকান্দার মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।